দিন পাপি টিপি হয়ে গেছে?
না, পাপি ডিপি হয়নি, ডিওয়ার্মিং হয়ে গেছে।
ডিয়ারমিন হয়েছে তাই তো? ডিয়ারমিন হয়ে গেছে, চলে আসবে। আর ফেসটা দেখো, চোখ দেখো, খুব সুন্দর। তো দেখো এই দুই দাদা থেকে হাস্কি তোমাদেরকে ভিডিও দেখালাম। মাসিলা বাড়ি। আচ্ছা, পাপি পছন্দ হয়েছে? নাম কিছু ভেবেছেন? নাম কিছু ভেবেছেন?
নাম ভাবিনি, তাই তো?
এখনো নাম ভাবেননি। আচ্ছা, দাম ঠিকঠাক পেয়েছেন তো? আচ্ছা
আজকে যদি কেউ ফোন করে চোদ্দ হাজার টাকায় গোল্ডেন রিট্রিভার ফিমেল,
আচ্ছা,
বাম্পার অফার।
আজকের অফার।
ছাব্বিশে জানুয়ারি স্পেশাল অফার। দেখো
সুব্রতদার চ্যানেলের নাম করে আসলে ডিসকাউন্ট।
দেখো অভিজিৎ দা দুটো নিয়ে এসেছিলো, দুটোর মধ্যে দুটোই কিন্তু আজকে প্রথম দিন হাটের, আর প্রথম দিনেই কিন্তু দুটোই সেল হয়ে গেল। আপনার নামটা প্রথমে বলুন।
শেখ তানভীর।
শেখ তানভীর। আচ্ছা, আপনি প্রেসিডেন্ট তাই তো?
হ্যাঁ, সবাই টার্গেট করেছিলাম যে পঞ্চাশ জন আসতে পারে।
হুম,
অলরেডি আজকে প্রায় সত্তর থেকে আশি জন বসেছে।
কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ হচ্ছে আমাদের যে ব্যানার আছে, ব্যানারে তিনটে যোগাযোগ নাম্বার দেওয়া আছে।
নমস্কার বন্ধুরা, আমি সুব্রত, তোমাদের দেখছো ইউটিউব চ্যানেল Bongoraaz। তো আজকে দেখো চলে এসেছি Ankurhati. তো অঙ্কুরহাটিতে আজকে কি করতে এসেছি তোমাদেরকে বলে দিই। অঙ্কুরহাটিতে একটা নতুন হাট চালু হয়েছে। দেখো আমার পেছনে ব্যানার দেওয়া আছে, এর ডিটেলস তোমরা ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। তো ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর আজকে যে হাটটা চালু হয়েছে এ দেখতে পাচ্ছ, এখন বাজে প্রায় আড়াইটে, ঠিক আছে? আর আমি এসেছি এখানে দশটার সময়। তো তোমাদেরকে ভিডিওর ডিটেলস কিন্তু ভিডিওতেই দেওয়া থাকবে যে এখানে তোমরা কিভাবে আসবে আর কি কি এসেছে, নতুন ব্যবসায়ী যারা তারা তোমরা এখানে কিভাবে যোগাযোগ করবে, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, ঠিক আছে? লোকেশন দেওয়া থাকবে ডিসক্রিপশানে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকে বেল আইকনটাকে টিপে অল করে দিও, যাতে এই ধরনের ভিডিও যখনই এই চ্যানেলে ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। তো আর বেশি কথা বলছি না, চলো শুরু করছি আজকের ভিডিও। তো let's go. ওইদা কেমন আছো বলো?
ভালো।
আজকে তো প্রথম দিন হাটের, এই হাটের আজকে উদ্বোধন, তোমরা দেখতে পাচ্ছ আজকে উদ্বোধন। আর দাদা চলে এসছে। দাদার কাছে কি কি নিয়ে এসেছিলে আজকে?
আজকে দুটো ল্যাব ছিল,
দুটো ল্যাব। আর এটা কি আছে বলো?
একটা মেল আছে।
মেল আছে ল্যাবের, তাই তো?
হ্যাঁ, কোয়ালিটি সামনেই আছে।
একটা আগে সেল হয়ে গেছে। আচ্ছা দেখো না, এই হচ্ছে ফেস, দেখো না, চার কিলো তিনশো।
চার কিলো তিনশো বডি ওয়েট আছে। হ্যাঁ,
দেখো বডি ওয়েট আছে। আর এটা হচ্ছে পাঞ্চ, দেখে নাও, দেখো একদম ব্ল্যাক আছে। আর কান দেখে নাও, আর কানের কালার দেখে নাও, এটা কিন্তু হ্যাঁ একদম মুখ আর কান কিন্তু একদম খুব সুন্দর কোয়ালিটি।
এই যে কান দেখে নিন, পুরো মুখে পর্যন্ত যাচ্ছে দেখুন।
আর কতটা হেলদি দেখো, সাড়ে চার কিলো বডি ওয়েট, চার কিলো তিনশো।
শর্ট চেন, চার কিলো তিনশো বডি ওয়েট আছে, আটত্রিশ দিন বয়স।
আর দেখো খুব সুন্দর, দেখো কোয়ালিটি দেখো, জাস্ট ওয়াও কোয়ালিটি আছে, খুবই সুন্দর, একদম হেলদি, দেখে নাও। আচ্ছা দাম কি রেখেছো?
সাড়ে দশ হাজার টাকা মেল, সাড়ে ন হাজার টাকা ফিমেল।
আচ্ছা সাড়ে দশ মেল, বাড়িতে আরও আছে তাই তো?
মেল আরও আছে, হয়ে যাবে।
এর থেকে কমের রেটেও আছে।
আচ্ছা, আর কি কম রেটেও আছে। আচ্ছা, তোমরা তোমাদের যদি পছন্দ হয় তো দাদাকে অবশ্যই ফোন করো, তোমাদের কিন্তু কালেকশান অ্যাভেলেবেল আছে। তোমার নাম্বারটা দিয়ে দাও।
আমার বাড়ি তো ডানকুনি কালীপুর, আর নম্বর হচ্ছে nine seven four four eight three triple five nine eight, nine seven four eight three triple five nine eight.
হ্যাঁ, আচ্ছা, আর কিছু তো কমসম হবেই, এটা তো সবাই জানেই।
হ্যাঁ, সে তো আন্ডারস্ট্যান্ডিং করে দেওয়া যাবে।
হ্যাঁ, তোমরা আসো, দেখো আগে পছন্দ করো, ঠিক আছে?
আর এই দাদাকে একটুখানি সাবস্ক্রাইব করুন, সবাইকে শেয়ার করুন ভিডিওগুলো, যাতে সবাই এই হাটে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আসতে পারে, নতুন হাট, তোমাদের দ্বারাই কিন্তু সম্ভব প্রচারটা পাওয়া। ঠিক আছে, ঠিক আছে, thank you দাদা। তো বন্ধুরা দেখো, আজকে অঙ্কুরহাটির প্রথম দিন, তো প্রথম দিনেই দাদাকে পেয়ে গেছি আমাদের। দেখো কালেকশান নিয়ে এসছে, আর কি নিয়ে এসছে আর টোটাল ডিটেলসটাই তোমাদের কাছে তুলে ধরছি। দাদা তোমার নামটা বলো প্রথমে।
আমার নাম তাপস দে বলে রাখি, Location Chingrighata, near by Salt Lake Nicco Park.
হ্যাঁ হ্যাঁ,
Phone number eight two four triple zero seven three six eight. প্রথমে দেখে দিচ্ছি Siberian husky, ultra massive quality Siberian husky, proper blue আইজের মধ্যে রয়েছে বাচ্চাটা।
আচ্ছা, husky,
এই দিক থেকে দেখে নিন,
দেখো ব্লু আইসটা দেখে নাও, এই হচ্ছে ব্লু আইস, একদম ডিপ ব্লু আইস আছে, আর খুব কিউট কিন্তু দেখো, একদম উলিকোটের মধ্যে আছে।
পুরো ডিপ ব্লু আইজ, একদম উলি কোটের মধ্যে রয়েছে বাচ্চা। কোট কোয়ালিটি দেখে নিন।
দেখো
ছত্রিশ দিন বয়স, ছত্রিশ দিনে সাড়ে তিন কেজির কাছাকাছি বডি ওয়েট।
ছত্রিশ দিন বয়স। আচ্ছা,
বাচ্চা রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার খাচ্ছে। দাম রেখেছি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো টাকায় সাইবেরিয়ান হাস্কি।
দেখো খুবই কম রেখেছে দামটা, চব্বিশ হাজারে কিন্তু এই এই কোয়ালিটির হাস্কি তোমরা কিন্তু পাবে না।
কোয়ালিটি আপনাদের সামনে আছে, দেখে নিন।
দেখো না। আচ্ছা, কেউ যদি আসে, সিরিয়াস কাস্টমার হয়, কিছু তো নেগোসিয়েবল হবে।
হ্যাঁ, সে তোমার চ্যানেল থেকে এসে তো এর আগেও অনেককেই ডিসকাউন্ট করেছি, না আমি ডিসকাউন্ট করবো, ঠিক আছে।
আচ্ছা, তো তোমরা কিন্তু ফোন করো যে এই ধরনের যদি পাপ্পি নিতে চাও, পরিবারের সদস্য বানাতে চাও, তো অবশ্যই দাদাকে সাব হ্যাঁ দাদাকে কল করো।
এটা আলট্রা ম্যাসিভ কোয়ালিটি বাচ্চা, উলি কোটের মধ্যে দেখে নিন।
দেখো, ঠিক আছে। আচ্ছা, পরে কালেকশন
পরেরটা দেখি।
দেখো, নেক্সট কালেকশন দেখে নাও। এটা কি আছে বলো?
নেক্সট আছে গোল্ডেন রেট্রিভার।
গোল্ডেন রিট্রিভার, দেখো এটাও কিন্তু ব্যাপক।
হ্যাঁ, সাঁত্রিশ দিন বয়স, তিন কেজি প্লাস বডি ওয়েট।
হুম, তিন কেজি প্লাস।
হ্যাঁ, বাচ্চা রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার খাচ্ছে, সকালবেলায় দুধ সারেলাক। দেখুন একদম ভাল্লুক বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দেখো একদম ভালো, চোদ্দো হাজার টাকা।
দাম রেখেছি চোদ্দো হাজার টাকা।
দেখো এরও কোট দেখে নাও, লোমে ফাল, দেখো শর্ট টেলের মধ্যে আছে, হেলথিও আছে।
কোট দেখে নিন, একদম শর্ট টেলের মধ্যে রয়েছে।
আর দাম কি রেখেছো?
দাম রেখেছি চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার, এ তো নেগোসিয়েবল হয়ে যাবে কেউ নিলে।
তারপরেও নেগোসিয়েবল, তোমার চ্যানেলের থেকে এটা করে দেবো।
আর বাড়িতে কি কি আছে?
বাড়িতে এই মুহূর্তে ল্যাবের বাচ্চা আছে, বিগেল হবে, Siberian husky, golden retriever, Labrador, German shepherd.
আচ্ছা, এগুলো পাবে, এগুলো পাবে তাই তো?
হ্যাঁ, মোটামুটি সব রকমের ব্রিডই আমরা রাখি।
তো অল dog কিন্তু অল dog কিন্তু দাদা বাড়িতে অ্যাভেলেবেল আছে, তোমরা ফোন করো, ঠিক আছে?
তেরো হাজার
আর চ্যানেলের নাম বলবে, একটা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে।
চ্যানেলের থেকে।
ও তোমার নাম্বারটা দিয়ে দাও।
আমার নাম তাপস দে, location Chingrighata, phone number eight two four triple zero seven three six eight.
হ্যাঁ, আচ্ছা, আর রেসপন্স কেমন পাচ্ছ আচ্ছা প্রথম দিন? ভালো আসছে।
হ্যাঁ, প্রথম দিন ভালো।
আচ্ছা ঠিক আছে। দাদা তোমার নামটা প্রথমে বলো।
নাম হচ্ছে সোমনাথ মুখার্জি, হাওড়া সাঁতরাগাছি।
আর বাড়ি? হাওড়া সাঁতরাগাছিতে বাড়ি। আচ্ছা, তো দাদার কালেকশনটা দেখে নাও আগে। আচ্ছা বলো এটা কি আছে?
Ultra massive quality lab male, punch face, heavy bone.
male, পাঁচ পিসের মধ্যে আছে, দেখো হেভি বোন আছে। আর দেখো থাবাটা দেখো না, পাঁচ, একদম ব্ল্যাক আছে।
পায়ের থাবা দেখে নিন,
আর এটা কি ফেস বললে?
পাঁচ ফেস,
পাঁচ ফেস, দেখো একদম। আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখো, দেখো শর্ট টেলের মধ্যে আছে।
শর্ট টেলের মধ্যে।
আর লোমের ফার দেখে নাও, একদম স্মুথ আছে, দেখে নাও। বয়স কত বললে?
আজকে নিয়ে বিয়াল্লিশ দিন বয়স।
বিয়াল্লিশ দিন। পাপি টিপি হয়ে গেছে?
না, পাপি ডিপি হয়নি, ডিওয়ার্মিং হয়ে গেছে।
ডিয়ারমিন হয়েছে তাই তো? ডিয়ারমিন হয়ে গেছে, দেখে নাও। এটা মেল আছে। আচ্ছা, ফিমেল পাবে?
হ্যাঁ, ফিমেলও অ্যাভেলেবেল। ফিমেলটা তোলো তো,
ফিমেলও অ্যাভেলেবেল, দেখে নাও।
তুমি তোলো, তুমি তোলো।
দেখো ভাই তুলেছে, দেখো এই হচ্ছে ফিমেলের কোয়ালিটি। কোয়ালিটি কিন্তু তোমাদের কোনো কথা হবে না, কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, দেখে নাও।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
আর এই কালারটা দেখছো কানের, এটাই কিন্তু পুরো বডিতে চলে আসবে। আর ফেসটা দেখো, চোখ দেখো, খুব সুন্দর।
ভিডিওটা হয়েছে তো?
আচ্ছা, এটার দাম?
ফিমেলের দাম আছে বারো হাজার, মেলের দাম হচ্ছে তেরো হাজার।
হ্যাঁ, বারো আর তেরো। আচ্ছা, এরপরে যদি কেউ আসে,
তোমার চ্যানেলের থ্রু দিয়ে যদি কেউ আসে, আমি বলে দিচ্ছি, চ্যানেলের স্ক্রিনশট দেখাতে হবে, নাম বলতে হবে, বললে যতটা পারবো নেগোসিয়েট করে দেবো।
হ্যাঁ একটা স্পেশাল ডিসকাউন্ট হয়ে যাবে তাই তো?
একদম।
আচ্ছা, এর পরের কালেকশন কি আছে?
এটা হচ্ছে জার্মান স্পিচ,
দেখো পরের কালেকশন দেখে নাও, জার্মান স্পিচ একদম খুব সুন্দর। দেখো এটা মেল।
এইটা মেল, এর বয়স হচ্ছে তেতাল্লিশ দিন।
আচ্ছা,
এটাও জার্মান স্পিচ, এর বয়স হচ্ছে তেত্রিশ দিন।
তেত্রিশ দিন। দেখো একটা ছোট একটা বড় আছে তাই তো?
এটাও মেল,
আচ্ছা, বেশি আছে।
এটার বয়স কম, এটার বয়স একটু বেশি, দুটোই মেল।
আচ্ছা, কেউ যদি নেয় তোমার থেকে পাপ্পি, গাইডটা করে দেবে তো?
অবশ্যই
কখন কি খাবে না খাবে, কোনো রকম বাচ্চা নিয়ে যাওয়ার পরে অনেক প্রবলেম হয়, সেই প্রবলেমগুলো যদি কেউ ফোন করে অল হেল্প পেয়ে যাবে।
টোটাল গাইড করে দেবো, কোনো সমস্যা হলে ফোন করবে, ফোন টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে, একদম হেল্প করে দেবো।
আচ্ছা, দেখো না কোয়ালিটি তোমাদের নিয়ে কোনো কথা নেই, খুবই সুন্দর দেখে নাও। এই দেখো, দেখো ফাড়ের কোয়ালিটি দেখো খুব সুন্দর, একদম একদম হোয়াইটের মধ্যে আছে।
ফারের কোয়ালিটি দেখে নাও,
আর বডি ওয়েট কী আছে এটার মোটামুটি?
এর বডি ওয়েট করা নেই, ওই এক কেজি তিন চারশো গ্রাম হবে।
হ্যাঁ, এক কেজি তিন চারশো। এটা তো আরও ছোটো একটু, হ্যাঁ বয়স কম।
আর একটু বয়স কম তো এর বডি ওয়েট একটু কম হবে।
আচ্ছা, দাম কী কী রেখেছে বলো?
এই মেলটার যেহেতু বয়স কম, এর দাম হচ্ছে মাত্র চার হাজার।
চার হাজার।
হ্যাঁ, জার্মান স্পিচ মেল।
দেখো মাত্র চার হাজার। হ্যাঁ হ্যাঁ,
আর এটাও মেল, জার্মান স্পিচ, এর বয়স তেতাল্লিশ দিন, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দাম।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দাম। আচ্ছা, আর বাড়িতে কী কী ব্রিড আছে?
বাড়িতে এখন আপাতত কিছু নেই, ছিল, কালকে বেরিয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা, কোনো বন্ধু যদি যায় বাড়িতে গেলে বাবা মা দেখতে পাবে কি?
না, বাবা মা না, আমার কাছে, আমি কোনো ব্রিডার নই, আমি সেলার।
আচ্ছা, সেলার তাই তো? আচ্ছা ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে eight five triple nine six eight two double zero.
হ্যাঁ, আর নামটা?
সোমনাথ মুখার্জি, বাড়ি সাঁতরাগাছি, হাওড়া।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা।
ওই।
তো দেখো আরেক দাদা গায়ে চলে এসেছি আজকেও। দাদা কিন্তু এই হাটে চলে এসেছে, আজকে হাট কিন্তু ওপেনিং, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর দাদা কেমন আছে বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আজকে কী নিয়ে এসছো বলো?
আজ হাস্কি ফিমেল আছে,
আচ্ছা দেখো না, এই হাস্কি ফিমেল, এই দেখো চোখ দেখা, সস্তায় অলিকোট বাচ্চা আছে।
একদম সস্তায় পুষ্টিকর বাচ্চা দেখো, পুলিকট বাচ্চা আছে একদম, ফিমেল আছে, হোমব্রিড বাচ্চা আছে, blue eyes, blue eyes, dark blue eyes আছে।
আচ্ছা, আইসটা কি আছে? blue আইস আছে তাই তো? দেখো একদম ডার্ক ব্লু আইস আছে।
হুম, বডি ওয়েট তিন কিলো হবে।
আর বডি ওয়েট কি আছে? তিন কিলো। আর কি খাচ্ছে?
Royal Canin maxi starter,
Royal Canin Maxi Starter খাচ্ছে তো। আর দাম কি রেখেছো?
দাম রেখেছি পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
দাম মাত্র পঁচিশ হাজার টাকা। দেখো দাম কিন্তু কমই রেখেছে, আর এক
আপনার চ্যানেল থেকে এলে আরো হাজার টাকা কম করে দেবো অবশ্যই।
হাজার টাকা কমে যাবে। আচ্ছা বন্ধুরা, তাড়াতাড়ি যদি পছন্দ হয়ে যায় কোয়ালিটি, তোমরা কিন্তু ফোন করো, আর চ্যানেলের নাম বলবে, হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে ইনস্ট্যান্ট একদম। আচ্ছা এবারে তোমাদের কোয়ালিটিটা দেখিয়ে দিই। দেখো এই কান দেখে নাও, একদম ছোট্ট কান দেখো না, কোট দেখে নাও, একদম উলি কোটের মধ্যে আছে। লোমের ফাড় দেখো খুব সুন্দর, দেখো একদম স্মুথ আছে, শাইনিং। পাঁচটা দেখিয়ে দিই, দেখো এই হচ্ছে পাঁচ, দেখো কোয়ালিটি।
ওর কাছে থেকে ল্যাপটা নিয়ে
আর ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও।
হুম না দেখো
এই দেখো ব্যাক সাইড, টেল দেখো শুধু জাস্ট, একদম খুব সুন্দর টেল দেখো। আচ্ছা দাম কত বললে?
পঁচিশ হাজার টাকা, ফিমেল আছে।
পঁচিশ হাজার টাকা দাম, ফিমেল। আর মেল হলে
হুম, মেল হলে আপনার আরো দু তিন হাজার টাকা বেশি হবে।
দু তিন হাজার টাকা বেশি পাবে। আর বাড়িতে কি কি আছে?
বাড়িতে জিএসডি আছে, সিটজু আছে, হুম, অল dog পেয়ে যাবে, ব্রিগেল আছে।
আচ্ছা অল dog পেয়ে যাবে তাই তো? আচ্ছা ব্রিগেল আছে।
হ্যাঁ,
দেখো আর একটা কোয়ালিটি দেখে নাও, এটা কি আছে বলো?
এটা ল্যাব আছে, ultra massive quality lab, box set.
হ্যাঁ
বাবু এটা ধরতে একটুখানি
বক্স সেট দেখে নাও, আলট্রা ম্যাসিভ কোয়ালিটি আছে, বক্স সেটের মধ্যে পাঁচ পিসের মধ্যে একদম খুব সুন্দর শর্ট টেল।
মাথাটা দেখে নাও, পুরো পাঁচ ফেস বক্স সেট, শর্ট টেল দেখে নাও, ঠিক আছে, লোমের কোয়ালিটি দেখে নাও।
আচ্ছা
আজকে হলো বত্রিশ দিন বয়স,
আচ্ছা
ঠিক আছে, মেল বাচ্চা আছে।
হ্যাঁ মেল, এরও ফিমেল পাবে তো?
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা বক্স সেটের বাচ্চা আছে,
মাত্র পনেরো হাজার টাকা দাম। দেখো আচ্ছা বক্স হেডের আছে, দেখো একদম মাত্র পনেরো হাজার টাকা দাম গেছে।
মাত্র পনেরো হাজার টাকা।
এটা কি বললে মেল না ফিমেল আছে?
এটা মেল আছে, ফিমেল হলে আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা
মেল আছে। ফিমেল হলে তেরো হাজার টাকা। দেখো এরপরেও তো একটা নেগোসিয়েশন হয়ে যাবে, চ্যানেলের নাম বলবে নেগোসিয়েশন হয়ে যাবে।
একদম, কোনো অসুবিধা নেই। আপনার চ্যানেল নাম বলে হাজার টাকা কম করে দেবো একদম একদম।
হাজার টাকা পার পার ব্রিডে পেয়ে যাবে, দেখো হাজার টাকা করে।
হ্যাঁ,
দুর্দান্ত অফার দিয়েছে কিন্তু আজকের অঙ্কুরহাটির হাটে। তো দাদার নাম আর নাম্বারটা দিয়ে দাও আরেকবার।
আমার নাম হলো শুভেন্দু সরকার, লোকেশন বেহালা পর্ণশ্রী।
হ্যাঁ
আমার নাম্বার হলো nine eight zero four three double four five double six.
আচ্ছা, বাড়িতে গেলে পেয়ে যাবে অল dog তাই তো?
অবশ্যই বাড়িতে গেলে পেয়ে যাবে
আচ্ছা কোয়ালিটি যদি তোমাদের পছন্দ হয় দাদাকে কিন্তু অবশ্যই ফোন করো, ঠিক আছে?
অবশ্যই। আমার কাছে জিএসডি আছে, ব্রিগেল আছে, সিটজু আছে।
দেখো না, ঠিক আছে, thank you দাদা। তো দেখো আরেক দিদির কাছে চলে এসেছি, দিদিকে তো সবাই চেনো আমার ভিডিও যারা দেখো। দিদি আজকে কী নিয়ে এসছো বলো?
এই যে গোল্ডেন রেট্রিভার দুটো নিয়ে এসে, দুটো আছে, একটা ওখানে আছে।
কটা নিয়ে এসেছিলে? একটা ওখানে আছে তাই তো? দেখো গোল্ডেন রিট্রিভার নিয়ে এসছে, ফেসটা দেখে নাও, হ্যাঁ দেখো পাঞ্চ দেখে নাও, এই হচ্ছে পাঞ্চ, কোয়ালিটিটা আগে দেখিয়ে দিই। এই হচ্ছে ফেস, খুব সুন্দর দেখো। আচ্ছা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও। এ হচ্ছে ব্যাক সাইড দেখো, এ হচ্ছে লোমের ফাড় দেখে নাও, আর হচ্ছে টেল সাইজ দেখে নাও, একদম শর্ট টেলের মধ্যে আছে। আর এটা মেল না ফিমেল আছে?
ঠিক আছে,
আর বডি ওয়েট কী আছে?
তিন কেজি।
তিন কেজি। আর কি খাচ্ছে এখন?
এখন হচ্ছে
রয়্যাল ক্যানেল খাচ্ছে, তাই তো? ম্যাক্সি স্টার্টার খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর দাম
দাম সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার টাকা। দেখো মাত্র কিন্তু সাড়ে বারো হাজার টাকা দাম রেখেছে। আচ্ছা, আর বাড়িতে মেল ফিমেল পাবে তো?
হ্যাঁ হ্যাঁ পাবে।
কটা আছে বাড়িতে?
বাড়িতে চারটে আছে।
আরও চারটে আছে, তাই তো? আচ্ছা, আর দাম কত বললে?
সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার টাকা দাম রেখেছে। এরপরেও তোমাদের যদি পছন্দ হয় দিদিকে একটু নেগোসিয়েবল, হ্যাঁ চ্যানেলের নাম করলে তোমরা তো সবাই জানো, হ্যাঁ নেগোসিয়েবল হয়ে যাবে, তোমরা কল করো পছন্দ হলে।
হ্যাঁ, চ্যানেলের নাম করলে
আচ্ছা, অনেক দূর থেকে দিদি কিন্তু আসে, সেই নৈহাটি থেকে না, শান্তিপুর থেকে।
শান্তিপুর।
দেখো শান্তিপুর থেকে দিদি আসে। আচ্ছা, আর কি আছে?
এখন আপাতত গোল্ডেন দুটোই এনেছি, বাড়িতে ল্যাব আছে আর কালচার পম আছে।
হুম, আচ্ছা, তো দিদির নাম আর নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দিদির সাথে পছন্দ হলে কন্ট্যাক্ট করে নিও। আচ্ছা, নাম আর নাম্বারটা দিয়ে দাও।
নাম হচ্ছে, নাম পম্পা ভট্টাচার্য।
হ্যাঁ,
নাম্বার হচ্ছে nine six one four double six seven zero seven eight.
Seven zero. আচ্ছা, পছন্দ করো, দেখে শুনে কিন্তু তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, thank you দিদি।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো, এই হাট যে তৈরি হয়েছে, এই হাটের যে জানা কর্তা আছে, কর্মকর্তা, সমস্ত এই দাদারাই আছে। তো দাদাদের সাথে আজকে কথা বলে নেবো, দাদারা হাটটা কেন তৈরি করলো আর কিভাবে তোমরা এখানে আসবে, সমস্তটাই দাদার কাছে জেনে নেবো। আচ্ছা, নমস্কার দাদা, Bongoraaz চ্যানেলে তো আপনাকে স্বাগত।
হ্যাঁ নমস্কার,
আপনার নামটা প্রথমে বলুন।
শেখ তানভীর।
শেখ তানভীর। আচ্ছা, আপনি প্রেসিডেন্ট তাই তো?
হ্যাঁ, সভাপতি পুষ্পকলি ক্লাব।
আচ্ছা, আর ওই দাদা
হীরা দেওয়ান।
হীরা দেওয়ান, আপনার সেক্রেটারি তাই তো?
হীরা দেওয়ান, আমি প্রশাসন পুষ্পকলি ক্লাবের সেক্রেটারি।
সেক্রেটারি, এই মানে এটা যে এরিয়াটার ক্লাবের সেক্রেটারি তাই তো?
হ্যাঁ, এই ক্লাব, মানে এটা মাঠটা আমাদের ক্লাবেরই মাঠ।
আচ্ছা, আর এই দাদা
আমি Suja Mondal, committee member.
Suja member, committee member.
Suja Mondal, কমিটির মেম্বার।
আর দাদা?
আমি সাদ্দাম হোসেন মন্ডল, কমিটি মেম্বার।
হ্যাঁ, আচ্ছা, ওই দাদা?
Ansar Mondal, committee member.
আচ্ছা, এই দাদা?
Sheikh Mohammad Jisan, ক্লাবের সদস্য।
আচ্ছা, তো দাদা আপনাদের যে এই যে হাটটা তৈরি করলেন, কীরকম রেসপন্স পাচ্ছেন?
রেসপন্স প্রথম দিনের হিসাবে খুব দারুণ রেসপন্স পেয়েছি।
আচ্ছা,
প্রথমে আমরা সেলাররা এতটা আসবে আমরা এক্সপেক্ট করিনি, বেশ ভালো সংখ্যক সেলার এসছেন।
হুম
আমরা প্রথম দিন হিসাবে টার্গেট করেছিলাম যে পঞ্চাশ জন আসতে পারে।
হুম,
অলরেডি আজকে প্রায় সত্তর থেকে আশি জন বসেছেন বিভিন্ন আইটেম নিয়ে, যেমন রঙিন মাছ আছে, পাখি আছে, বিভিন্ন ধরনের পাখি, কুকুর আছে, হাঁস মুরগি বিভিন্ন প্রজাতির।
আচ্ছা,
তো এবং বিভিন্ন জেলা থেকেও দেখছি কাস্টমার এসছে, অনেক দূর দূর থেকে বিভিন্ন জেলা থেকেও কাস্টমার এসছে।
অনেক দূর দূর থেকে এসছে। হ্যাঁ, বিভিন্ন সেলাররা এসছে, আর লোকও কিন্তু প্রচুর হয়েছিল।
হুম হুম এখনও এখনও লোক আছে, আমরা দুটো পর্যন্ত টাইম দিয়েছিলাম।
এখন বাজে প্রায় দুটো। তোমাদের লোকটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এখনও আছে, দেখে নাও।
বেশ ভালো।
লোক আছে আর কি, রেসপন্স ভালো পাচ্ছে।
রেসপন্স ভালো পাচ্ছেন তাই তো? আচ্ছা, কেউ কোনো ব্যবসায়ী যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায় যে আগামী দিনে ধরুন দোকান লাগাবে কোনো ব্যবসায়ী, তো কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, হুম, যোগাযোগ হচ্ছে আমাদের যে ব্যানার আছে, ব্যানারে তিনটে যোগাযোগ নাম্বার দেওয়া আছে।
তিনটে ব্যানারের নাম্বার। আচ্ছা, ব্যানারটা আমি দিয়ে দেবো তোমাদের স্ক্রিনশটে।
ব্যানারে তিনটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কীরকম কি এন্ট্রি ফি বা এরকম কিছু আছে?
এন্ট্রি ফি এখনও পর্যন্ত আপাতত আমরা ফ্রিতেই বসাচ্ছি।
আচ্ছা, কোনো ডোনেশন চার্জ নেই?
এবার ক্লাবের এখন আপাতত, এবার ক্লাবের তো এটা ক্লাবের খেলার মাঠ, তো একটা মেনটেন্যান্সের খরচা আছে, ওটা আমরা সেলারদের সাথে বসে, ক্লাবের কমিটি এবং সেলাররা সব একসাথে বসেই দু একদিনের মধ্যে হয়তো কিছু কয়েক সপ্তাহ পর আমরা চিন্তা ভাবনা করে বলে দেবো।
আচ্ছা আচ্ছা, যে একটা ডোনেশন কি নেবেন না নেবেন না?
তবে এটুকু হ্যাঁ একটা হ্যাঁ ডোনেশন একটা নিজে মেনটেন্যান্স চার্জ একটা দিতেই হবে, ঠিক আছে।
আচ্ছা, ডোনেশন একটা লাগবে এরপর থেকে, ওটা কতদিন পর?
হ্যাঁ, এবং অন্যান্য সেটা এখনও চিন্তা ভাবনার স্তরে আছে, ধরুন দু এক সপ্তাহ পরে আমরা বসে যাব, যারা সেলার আছে।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে যারা ধরুন আগামী সপ্তাহ বা তারপরে যদি দুই তিন সপ্তাহের মধ্যে যদি যোগাযোগ করে, তো সেক্ষেত্রে ফ্রিতেই হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, তারা সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ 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 হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতে।
তো গাইস, তোমরা যারা দেখছো যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু দাদাদের সাথে, এই কমিটি দাদাদের নাম্বার দেওয়া থাকবে, সবার সাথে যোগাযোগ করো। এরপরে কিন্তু মোটামুটি দিন দুই তিন সপ্তাহ পর থেকে কিন্তু এরা একটা চার্জ অ্যাপ্লাই করবে, নাহলে কিন্তু তোমাদের এই হাটে প্রবেশ করতে গেলে বা হাটে সেল দিতে গেলে, দোকান বসাতে গেলে একটা চার্জ কিন্তু লেগে যাবে। আচ্ছা, আর
সেলারদের উদ্দেশ্যে একটা কথা বলতে পারি, আমাদের যে হাওড়া ডিস্ট্রিক্ট, হাওড়া ডিস্ট্রিক্টে সেইভাবে একটা অর্গানাইজ হাট কিন্তু নেই আমাদের এখানে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, না নেই।
এবং প্রচুর পশুপ্রেমী, পাখি প্রেমী বা মাছ প্রত্যেক বাড়িতেই কিছু না কিছু লোকের একটা শখ থাকে, এটা চিন্তা ভাবনা করি কিন্তু আমাদের এই হাটের কনসেপ্টটা এসছে।
আচ্ছা আচ্ছা,
এবং আশা করি কাস্টমারদের যা রেসপন্স দেখছি, আশা করি সেলাররা এসে সাফল্য পাবেন, এখানে এসে ব্যবসা ভালো করতে পারবে।
সফলও পাবে। তো আর বসতে গেলে কত চার্জ দিতে হয়, মানে একদিন বসলে?
বসতে একদিন বসতে গেলে শুনুন, ব্যাপারটা হচ্ছে এটা অ্যাকচুয়াল আমি আবার বললাম, এটা খেলার মাঠ, একটা মেনটেন্যান্সের চার্জ আছে।
হুম
অন্যান্য হাটে যে রেট আছে ধরে নিন ওর থেকে ঊর্ধ্বে কিছু হবে না।
হুম,
অন্যান্য হাটের যে অ্যাভারেজ রেট আছে সেটা আমরা সেলারদের সাথে কথা বলেই ঠিক করে নেব।
মানে এখনও এখন দুই দুই এক সপ্তাহ ফ্রিতেই বসতে পারবে তাই তো?
এখনও পর্যন্ত আমরা ঠিক করিনি, তবে এটুকু বলতে পারি যে রেট খুব হাই ফাই রেট হবে না। অন্যান্য হাটে যে রেট আছে অ্যাভারেজ রেট, সেটাই রাখার চেষ্টা করবো আমরা।
হুম, মানে ওই একশো দেড়শোর মধ্যেই, একশো দেড়শোর মধ্যেই।
হ্যাঁ, ওরকম ওরকম একশো দেড়শোর মধ্যে।
আচ্ছা, আর যোগাযোগ নাম্বারগুলো যদি একবার প্রমোট করেন।
যোগাযোগ number number nine eight three one zero one four one seven three.
হুম, আচ্ছা, কার নাম্বার এটা, নামটা কি?
এটা তানবীর শেখ তানবীর, ক্লাব প্রেসিডেন্ট।
তানবীর। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার eight triple seven
হুম
five two
হুম,
two eight three one seven
আচ্ছা, ওনার নামটা?
Saddam.
Saddam. আর একটা নাম্বার?
সুজার নাম্বারটা বল।
তিরানব্বই তিরানব্বই তিরিশ বারো সাতচল্লিশ একষট্টি, সুজা মণ্ডল।
আচ্ছা, আপনার নামটা? সুজা মণ্ডল। আচ্ছা, তো দাদাদের সাথে কথা বললাম, জেনে নিলাম যে এই হাটে তোমরা কীভাবে তোমরা এখানে দোকান লাগাতে গেলে কী কী প্রসেস আছে, এই সমস্ত ডিটেলসটাই দিলাম। এবারে জেনে নেবো দাদা এখানে আসতে গেলে কিভাবে আসবে দর্শক বন্ধুরা।
এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো।
হুম, সামনেই হাইওয়ে, এটা হচ্ছে হাইওয়ে আছে।
এই স্টপেজের, হ্যাঁ, এনএইচ সিক্সের পাশেই স্টপেজ হচ্ছে Ankurhati চেকপোস্ট।
আর একবার বলুন।
স্টপেজ হচ্ছে Ankurhati চেকপোস্ট।
আচ্ছা,
Ankurhati চেকপোস্ট থেকে একদম হাঁটা পথে এক মিনিটের পথ, অমিত মার্বেলের পিছনে পুষ্পকলির খেলার মাঠ, পুষ্পকলি ক্লাবের খেলার মাঠ অমিত মার্বেলের পিছনে,
অমিত মার্বেলের। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটটা কখন থেকে কখন অবধি চলবে?
ঠিক আছে। এবং এখান থেকে আমাদের মূলত প্রতি শুক্রবার সকাল ছটা থেকে আপাতত দুপুর দুটো পর্যন্ত, তবে কাস্টমারের যা রেসপন্স দেখছি হয়তো টাইমটা বাড়াতে হতে পারে।
হ্যাঁ, হুম, তার চারটে অবধি কথাবার্তা চলছে, চারটে অবধি বসবে।
হ্যাঁ, চারটে অবধি হয়তো করতে হবে। তবে এখান থেকে সাঁতরাগাছি স্টেশনের দূরত্ব মাত্র দশ মিনিট।
আচ্ছা,
হ্যাঁ, হাওড়া এখান থেকে তিরিশ মিনিট।
হুম,
এবং যে কোনো বিভিন্ন মানে জেলার এই এই প্রান্ত থেকে বিভিন্ন রাজ্যেরও বাস পেয়ে যাবেন।
আচ্ছা,
টোটাল এনএইচ সিক্স এই যে হাইওয়ে আমাদের মাঠের পাশ দিয়েই চলে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, এই হচ্ছে এনএক্সিস। আর ল্যান্ডমার্ক বলে দিয়েছে তাকে in Indian the Indian Express. আর একটা ল্যান্ডমার্ক আছে, সেটাও তোমাদেরকে আমি বলে দেবো। এই দুটো হচ্ছে শপিং মল আছে।
অমিত মার্বেলের।
আচ্ছা বলুন।
আচ্ছা, এখানে আপনি যে কোনো বাস, মেদিনীপুর বাগামী যে কোনো বাস এখানে স্টপেজ দেয়, এবং কলকাতা, হ্যাঁ যারা আসবেন, এবং কলকাতাগামী প্রতিটি বাস এখানে স্টপেজ দেয়, বা আপনার বালি লাইন যেটা, ব্যারাকপুর লাইনেরও প্রতিটি বাস।
আচ্ছা, মানে জেলা থেকে যারা আসবে। আচ্ছা, বালি লাইন। আমি একবার শর্টে তোমাদেরকে বলে দিই, তোমরা যদি হাওড়া দিক থেকে আসো, হাওড়া দিক থেকে এসে কিন্তু তোমাদেরকে কট লাইন যদি ধরো, কট লাইন ধরলে বালিতে নামতে হবে। আর বালি থেকে তোমরা যে কোনো বাস ধরে নেবে, হচ্ছে ধুলাগড়গামী যে বাসগুলো আছে, ধুলাগড়গামী বাসগুলো এসে এখানে এই Ankurhati চেকপোস্টে নামলেই কিন্তু সামনেই হচ্ছে অমিত মার্বেলের পেছনেই হচ্ছে এই পুষ্পকলি মাঠ আছে, এই মাঠেই কিন্তু এই হাটটা। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনাদের সাথে কথা বলে।
হাওড়া থেকেও বাস, হাওড়া থেকে ডাইরেক্ট এখানে বাস পেয়ে যাবে।
হ্যাঁ, হাওড়া থেকে যে কোনো বাসই তোমরা পেয়ে যাবে।
যে কোনো প্রান্ত থেকে না আসলে হাওড়া থেকে ডাইরেক্ট এখানে বাস পেয়ে যাবে। বালি থেকে না আসলে এখানে পড়বে। মেদিনীপুর, খড়গপুর, মেদিনীপুর, দীঘা সব এই লাইনেই রোড, একদম সব Ankurhati চেকপোস্টেই মোটামুটি এসে
হ্যাঁ, খড়গপুর, আচ্ছা সব, হ্যাঁ দীঘা এসে যাবে। আপনাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো, সবাইকে নমস্কার জানিয়ে আমি এখানে শেষ করলাম। ঠিক আছে, thank you দাদা। তোমরা দেখো, এটা হচ্ছে হাইওয়ে, এই দিকটা হচ্ছে কলকাতা, কলকাতা যাওয়ার রাস্তা, আর এই দিকটা হচ্ছে খড়গপুর, উলুবেড়িয়া, বাগনান, এই দিকে হচ্ছে এই রোডটা, ঠিক আছে। আর তোমাদের ল্যান্ডমার্ক হচ্ছে দেখে নাও, এই যে the Indian express, আর এটা হচ্ছে এলিনা ফ্যান্সি হাট প্রাইভেট লিমিটেড, এটা হচ্ছে ল্যান্ডমার্ক এই হাটে আসার জন্য। আর হাটটাকে দেখে নাও, এই হচ্ছে ব্যানার, ঠিক আছে, এই হচ্ছে হাট।
এরপরে চলো ভেতরে গিয়ে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি, আর সমস্ত ডিটেলসটাই এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। আর দেখো গাড়ি পার্কিংয়ে কোনো অসুবিধা নেই, তোমরা যারা গাড়ি নিয়ে আসবে এরকম রোড সাইডে কিন্তু রাখতে পারবে। দুই সাইডেই গাড়ি রাখার ব্যবস্থা আছে, দু চাকা চার চাকা সবই রাখার ব্যবস্থা আছে। সেল হলো নাকি?
হ্যাঁ, এটা সেল করে হলো, এই দাদা নিয়েছে।
আচ্ছা, এই দাদা নিয়েছে। দেখো দাদা কোথা থেকে এসছেন?
আমি বড়গাছিয়া থেকে।
বরগাছিয়া। আচ্ছা, খুশি তো নিয়ে? পরিবারের নতুন সদস্য নিয়ে যাচ্ছেন।
কোয়ালিটি কেমন?
কোয়ালিটি কোয়ালিটি ঠিক আছে?
কোয়ালিটি হিসাবে দাম ঠিক?
কোয়ালিটি নিয়ে কোনো ডাউট নেই, একদম রিজনেবল প্রাইস, কোয়ালিটি অনুযায়ী ঠিকঠাক।
আচ্ছা, দাম সব ঠিকঠাক আছে তাই তো? আর নাম কিছু ভেবেছেন?
না, এখন তো সেরকম কিছু
হ্যাঁ, বাড়ি গিয়ে হবে তাই তো?
বাড়ি সবাই নিয়ে যাক।
অবশ্যই ভাববো।
দেখো অভিজিৎ দা দুটো নিয়ে এসেছিলো, দুটোর মধ্যে দুটোই কিন্তু আজকে প্রথম দিন হাটের, আর প্রথম দিনেই কিন্তু দুটোই সেল হয়ে গেল। আর বাড়িতে আছে তো?
হ্যাঁ, এখনও আছে।
আছে তাই তো?
এবার যারা বাড়িতে যেতে চাইবে বাড়ি থেকে নিয়ে নিতে পারে, আরও কালেকশান রয়েছে।
আরও কালেকশান আছে তো ভিডিওতে।
অল dog বাড়িতে গেলে অল dog পেয়ে যাবে।
হ্যাঁ, নাম্বার তো দিয়ে দিয়েছি ভিডিওতে, তোমরা কিন্তু কল করো দাদাকে। দাদার কাছে।
আর আমি হ্যাঁ, নম্বরটা বলে দিচ্ছি, nine seven four eight three triple five nine eight.
হ্যাঁ আচ্ছা, তো দাদার থেকে এই দাদা কিন্তু নিল এই ল্যাবটা। ঠিক আছে, thank you দাদা। তো দেখো এই দুই দাদার থেকে হাস্কি তোমাদেরকে ভিডিও দেখালাম। দাদার থেকে দাদার থেকে সেল হলো তাই তো?
সেল হয়ে গেছে,
আচ্ছা, প্রথম দিনে একদম ছক্কা মেরে দিয়েছো।
হ্যাঁ, প্রথম দিনেই সাইবেরিয়ান হাস্কি সেল হয়ে গেছে।
দেখো একটু আগে ভিডিও করলাম। আচ্ছা দিদি কোথা থেকে এসছেন?
দিদির খুব পছন্দ হয়েছে। হ্যাঁ,
মা মাসিলা বাড়ি।
মাসিলা বাড়ি,
আচ্ছা, পাপি পছন্দ হয়েছে? নাম কিছু ভেবেছেন?
দিদি ইউটিউবে ভাইরাল।
নাম কিছু ভেবেছেন?
নাম ভাবিনি তাই তো।
এখনো নাম ভাবেননি। আচ্ছা, দাম ঠিকঠাক পেয়েছেন তো? আচ্ছা, তো
আজকের অফারে শুধু একুশ হাজার টাকায় দেওয়া হয়েছে দিদিকে আজকের অফারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিদি অনেক দূর থেকে এসছে। কোথায় বললেন?
এই তো আন্দুলে সামনেই আছে,
ও
এর
বেশি দূর না।
সামনেই।
সাথে ওটা তো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে,
গোল্ডেন রেট্রিভার ফিমেল আছে মাত্র চোদ্দ হাজার টাকায়।
দেখো।
আজকে যদি কেউ ফোন করে চোদ্দ হাজার টাকায় গোল্ডেন রেট্রিভার ফিমেল
আচ্ছা,
ছাব্বিশ জানুয়ারি অফার।
বাম্পার অফার,
ছাব্বিশে জানুয়ারি স্পেশাল অফার।
আজকের অফার।
দেখো
रिपब्लिक डे का ऑफर है गाइस, तो आप लोग
একদম।
দেখো
चाहे तो ले सकते हैं।
আমার নাম Suvendu Sarkar, number nine eight zero four three double four five double six, location Behala.
शाबाश, क्राउड देखो गाइस, क्राउड देखो,
আজকে যে তুমি প্রথম এসছো, সেল করে হ্যাপি তো?
ये तो विशाल है।
বিশাল হ্যাপি দাদা, প্রথম দিনকে এসে
প্রথম দিন কে এসে প্রথম সেল,
হ্যাঁ,
এনেছিলাম বলতে তিনটে
তিনটে সবই সেল হয়ে গেছে। তো আমার দেখা এখানে
সব হয়ে গেছে প্রায়, একটা হলো,
একটা রয়ে গেল।
যত কটা পেট সেলার ছিল, dog সেলার, সবারই
একটাই আছে আপাতত।
আশা করি এইটাও সেল হয়ে যাবে।
কিন্তু সবারই সেল হয়ে গেছে।
হয়ে গেলে দাদা ট্রফি আপনার তরফ থেকে ক্যাডবেরি।
বাহ সাবাস, হয়ে যাবে হয়ে যাবে।
আচ্ছা, ক্যাডবেরি
নেক্সট উইকে বিড়াল এখান থেকে, এখানকার লোক এতজন ভালো, নেক্সট উইকে ছটা বিড়াল অর্ডার আমাকে দিয়েছে, আমি বিশাল হ্যাপি।
নেক্সট উইকে বেড়াল চলে আসবে, পার্সিয়ান ক্যাট সব আসবে। এই মার্কেট থেকে ছটা বেড়ালের অর্ডার আমরা পেয়ে গেছি।
অলরেডি অর্ডার পেয়েছি, এই মার্কেটে ছটা বিড়াল অর্ডার আমি পেয়েছি
পার্সিয়ান ক্যাট তাই তো?
হ্যাঁ,
পার্সিয়ান ক্যাট।
আচ্ছা, যা দাদারা বললো কিন্তু সবই
পার্সিয়ান ক্যাট
নেক্সট উইকে আসবে, এসে সব সবকটা সোনার খেয়ে দিয়ে দেবো।
হচ্ছে পার্সিয়ান ক্যাটের ওপরে।
সুব্রতদার চ্যানেলের নাম করে আসলে ডিসকাউন্ট, ডিসকাউন্ট দেখাবে, ডিসকাউন্ট অফার।
দাদা বিড়ালগুলো একটু পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, thank you.
প্রথম দিনেই কিন্তু এই হাটটা একদম ভরপুর জমজমাট হয়েছে। আর সেল প্রত্যেকটা সেলারের কিন্তু মুখে হাসি ফুটেছে, কেন প্রত্যেকটা সেলারে কিন্তু খুবই ভালো রেসপন্স পেয়েছে, খুবই ভালো কেনাকাটা হয়েছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে টিপে অল করে দিও, যাতে এই ধরনের নতুন নতুন তথ্য যখন চ্যানেলে ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে আসে।